অ্যাকশন পরীক্ষায় পাস সাকিব, খেলতে থাকলো না আর কোনো বাধা। সম্প্রতি সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন ইংল্যান্ডের ঘরোয়া কাউন্টি লিগের আম্পায়াররা। নানা সমালোচনায় জর্জরিত সাকিবকে যেন আরও একবার ছিল ঘায়েল করার চেষ্টা, কেননা দুই দশকের ক্রিকেট ক্যারিয়ারে কখনোই তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠেনি। গত সেপ্টেম্বরে ইংল্যান্ডের সারের হয়ে কাউন্টি খেলতে গিয়েছিলেন সাকিব আল হাসান। একমাত্র সেই ম্যাচের পরই উঠে তার বিরুদ্ধে অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ। তাই বিষয়টি খতিয়ে দেখতে সাকিবকে অ্যাকশন পরীক্ষা দেওয়ার কথা বলা হয়। তা না হলে ইংল্যান্ডের ঘরোয়া কোনো ক্রিকেটে খেলতে পারবেন না সাকিব আল হাসান। ডিসেম্বরের শুরুতে ইংল্যান্ডের বার্মিংহামের ল্যাববরা ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব আল হাসান, আর তাতেই সকল সন্দেহ পরিষ্কার হয়ে যায়। পাওয়া যায়নি কোনো ত্রুটি। সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ বলা থাকছে না আর কোনো সুযোগ। ক্রিকেট খেলতে নাই কোনো আর বাধা। এ সময় বিশেষজ্ঞদের সামনে অ্যাকশন পরীক্ষায় মোট চার ওভার হাত ঘুরিয়েছেন সাকিব আল হাসান। এই চব্বিশ ডেলিভারি বিশ্লেষণ করে কোনো রকম ত্রুটি পাওয়া যায়নি বলে জানিয়েছে কাউন্টি কর্তৃপক্ষ। তাই সাকিবের উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন তারা। প্রায় তেরো বছর পর ইংল্যান্ডের কাউন্টি লিগ খেলতে যান সাকিব আল হাসান। সারের হয়ে একমাত্র ম্যাচে সামারসেটের বিপক্ষে প্রথম ইনিংসে চার উইকেট এবং দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট শিকার করেন সাকিব আল হাসান। সেই ম্যাচে তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, আর তাই চলতি মাসের শুরুতে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছিলেন সাকিব আল হাসান। তবে সেই পরীক্ষা থেকে এখন উতরে গেলেন সাকিব আল হাসান। হায়দার খান, খেলার খবর।